বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান। বৃক্ষ তোমার নাম কি?
ফলেই পরিচয়,
আর সে ফল যদি হয় মিষ্টি,
তাহলে তো কোনো কথাই নেই।
ঠিক তাই। সুপ্রিয় ধামরাই উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু ভাই বোন বন্ধুদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতি সম্প্রদায়ের প্রতি আমাদের উপজেলা চেয়ারম্যান প্রার্থী জনাব মোহাম্মদ আব্দুল লতিফ ভাইয়ের পক্ষ থেকে একরাশ নির্বাচনী শুভেচ্ছা।
আসছে আগামী একুশে মে রোজ মঙ্গলবার ধামরাই উপজেলা পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে আনারস মার্কা নিয়ে চেয়ারম্যান প্রার্থী হয়েছেন
আপনার আমার সবার সুপরিচিত মুখ, বিশিষ্ট সমাজ সেবক, গরিবে দুঃখী অসহায় মানুষের আপনজন, এলাকার সবার সুখ দুঃখের সাথে অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর জনাব মোহাম্মদ আব্দুল লতিফ ভাই। আব্দুল লতিফ ভাইয়ের মার্কা আনারস মার্কা।
জনাব আব্দুল লতিফ ভাই বলেন, আমার সম্পদ আমার সততা, আমার সম্পদ আমার দেশপ্রেম, আমার সম্পদ এই ধামরাই উপজেলার সর্বস্তরের মানুষের প্রতি ভালোবাসা। আর এই ভালোবাসাকে পুঁজি করে ধামরাই উপজেলাকে একটি আধুনিক ডিজিটাল ও উন্নয়নশীল উপজেলা হিসেবে গড়ে তুলব ইনশাল্লাহ। আর তাই তো ভোট দিন, ভোট দিন, আব্দুল লতিফ ভাইয়ের আনারস মার্কায় ভোট দিন।
যত কাটি তত রস,
মার্কা মোদের আনারস,
উপরে কাঁটা ভেতরে রস।
মার্কা মোদের আনারস।
হ্যাঁ, আনারস মার্কা নিয়ে জনসেবার লক্ষ্যে ধামরাই উপজেলা চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন আমাদের সবার প্রিয় আব্দুল লতিফ ভাই। তাই তো আনারস মার্কায় ভোট দিতে চাই। আর হ্যাঁ, ভোট দেবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে,
বিপদের দিনে পাশে যাকে পাই
সে আমাদের আব্দুল লতিফ ভাই।
আব্দুল লতিফ ভাই মানুষ ভালা, পাইছে আনারস মার্কা, পরাবো জয়ের মালা, জয় হবে ইনশাআল্লাহ।
কি সুন্দর আনারস মার্কা, দেখে তো মন মানে না। আব্দুল লতিফ ভাই মানুষ ভালা, জয় হবে ইনশাআল্লাহ।
আনারসের হবে জয়, সকলে কয় আনারসের হবে জয়।
আনারসের হবে জয়, ও খালা গো, আনারসের হবে জয়।
ধামরাই উপজেলার সকল ভোটার কয় রে এবার আব্দুল লতিফ ভাই আল্লাহর নামে যেন জয়ী হয়।
আনারসের হবে যায়, ও ভাইয়া গো, আব্দুল লতিফ ভাইয়ের হবে যায়।
আনারসের হবে জয়, ও চাচি গো, আনারসের হবে জয়।
এই মার্কা তোমার আমার, এই মার্কা আমজনতার, এই মার্কা লতিফ ভাইয়ের জয় হবে ইনশাআল্লাহ।
যত আছেন ময় মুরব্বী ছোট বড় ভাই, লতিফ ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই।
গরিব দুঃখী খেটে খাওয়া মানুষের পাশে, সুখে দুঃখে লতিফ ভাই থাকেন পাশে।
যোগ্য দক্ষ প্রার্থী মোদের আব্দুল লতিফ ভাই, ধামরাইয়ের চেয়ারম্যান পদে এবার তাকে চাই।
ভালো মনের মানুষ তিনি, মিষ্টি ব্যবহার করেনি কারো ক্ষতি, করেন উপকার।
শিক্ষক ছাত্র ব্যবসায়ীরা সবাই মিলে কয় রে এবার লতিফ ভাই আল্লাহর নামে যেন জয়ী হয়।
আনারসের হবে যায়, ও ভাইয়া গো, আনারসের হবে যায়।
আনারসের হবে জয়, ও খালা গো, আব্দুল লতিফ ভাইয়ের হবে জয়।
কৃষকের আনারস মার্কা, শ্রমিকের আনারস মার্কা, লতিফ ভাইয়ের আনারস মার্কা জয় হবে ইনশাআল্লাহ।
লতিফ ভাইকে এবার চেয়ারম্যান বানালে মাদক আর সন্ত্রাস মুক্ত এলাকা হবে।
লক্ষ তারার মাঝে চাঁদের হাসি, লতিফ ভাই জিতলে হবে সকলে খুশি।
সকালে সূর্যের হাসি, গাছে পাখির ডাক, লতিফ ভাই চেয়ারম্যান পদে এবার জিতে যাক।
আধুনিক যুগের নেতা আধুনিক ভাবে, চেয়ারম্যান হলে এলাকা ঢেলে সাজাবে।
ছোট বড় গরিব ধনী সবাই মিলে কয় রে এবার, লতিফ ভাই আল্লাহর নামে যেন চেয়ারম্যান হয়।
আনারসের হবে জয় ও খালা গো, লতিফ ভাইয়ের হবে জয়।
লতিফ ভাইয়ের হবে জয়, ও চাচা গো, আনারস মার্কার হবে জয়। আব্দুল লতিফ ভাইয়ের সালাম নিন,
আনারস মার্কায় ভোট দিন, আনারস মার্কায় ভোট দিন।
দক্ষ দেখে পক্ষ নিন, বিজয়ের মার্কা, শান্তি সুখের মার্কা, আল্লাহ তুমি মেহেরবান,
আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কার রেখমান, আব্দুল লতিফ ভাইয়ের রেখমান,
আল্লাহ তুমি দয়াবান, জনগণের মনের মতো মন যার,
আব্দুল লতিফ ভাই নাম তার।
ধামরাই উপজেলাবাসী ঐক্যজোট,
আনারস মার্কায় দেবে ভোট, সে আমাদের আব্দুল লতিফ ভাই,
সুখে দুঃখে যাকে পাই, রাত দুপুরে ডাকলে যাকে কাছে পাই,
সে আমাদের আব্দুল লতিফ ভাই।
মাগো তোমার একটি ভোটে,
আনারস মার্কা যাবে জিতে, আনারস মার্কা যাবে জিতে।
বোনগো তোমার একটি ভোটে, ভোট চাই ভোটারের, সামনে আসছে শুভ দিন।
দোয়া চাই সকলের, আনারস মার্কায় ভোট দিন।
আমতা ইউনিয়নবাসী বেঁধেছে জোট,
আনারস মার্কায় দেবে ভোট,
কুশুরা ইউনিয়নবাসী বেঁধেছে জোট,
আনারস মার্কায় দেবে ভোট।
গাঙ্গুটিয়া ইউনিয়নবাসী সবাই কয়,
আনারস মার্কার হবে জয়,
সুতিপাড়া ইউনিয়নবাসী সবাই কয়,
আব্দুল লতিফ ভাইয়ের হবে জয়,
ভাড়ারিয়া ইউনিয়নবাসী সবাই কয়,
আব্দুল লতিফ ভাইয়ের হবে জয়।
ধামরাই সদর ইউনিয়নের সবাইকে বলে যাই,
আনারস মার্কায় ভোট চাই,
বালিয়া ইউনিয়নবাসীদের বলে যাই,
আনারস মার্কায় ভোট চাই।
নান্নার ইউনিয়নবাসী সবাই বেঁধেছে জোট,
আনারস মার্কায় দেবে ভোট,
কুল্লা ইউনিয়নবাসী সবাই কয়,
আনারস মার্কার হবে জয়,
যাদবপুর ইউনিয়নবাসী সবাই বলে,
আনারস মার্কার বিজয় হবে।
সুয়াপুর ইউনিয়নবাসী বেঁধেছে জোট,
লতিফ ভাইকে দেবে ভোট,
সানোড়া ইউনিয়নবাসী সবাই কয়,
আনারস মার্কার হবে জয়,
চৌহাট ইউনিয়নবাসী সবাই কয়,
আনারস মার্কার হবে জয়।
বাইশাকান্দা ইউনিয়নবাসী বেঁধেছে জোট,
আনারস মার্কায় দেবে ভোট,
সোমভাগ ইউনিয়নবাসী সবাই কয়,
আনারস মার্কার হবে জয়।
রোয়াইল ইউনিয়নবাসীদের বলে যাই,
আনারস মার্কায় ভোট চাই,
ধামরাই পৌরসভার দিকে দিকে বলে যাই,
আনারস মার্কায় ভোট চাই।
আকাশেতে লক্ষ্য তারা,
আব্দুল লতিফ ভাই সবার সেরা,
নীল আকাশে উড়ছে চিল,
আনারস মার্কায় মারেন সিল,
একুশে মে সারাদিন।
আনারস মার্কায় ভোট দিন।
আগামী একুশে মে রোজ মঙ্গলবার দুই হাজার চব্বিশ সাল।
এই ধামরাই উপজেলার যোগ্য চেয়ারম্যান পদপ্রার্থী জনাব আব্দুল লতিফ ভাইয়ের আনারস মার্কার ইনশাআল্লাহ বিজয়কাল।